গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালোই আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, এবার বাপের বাড়ি এসে এই নতুন এক সদস্যকে দেখতে পেলাম। আসি থেকে তোমাদের সাথে আর ওকে দেখানো হয়নি। আর এই পাখিটাকে আমার ভাই নিয়ে এসেছে, অনেক ছোটোতেই নিয়ে এসেছিল, তখন আর ওর পাক ছিল না। এখন অনেকটাই বড় হয়ে গেছে, উড়তেও শিখে গেছে। আর ও না খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হয়। এদিকে দেখো মামি একটা কাপড়ের মধ্যে সর্ষে নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিল, একদমই ছোট বাচ্চার মতো। যেভাবে আমরা বাচ্চা মানুষ করি ওকেও ঠিক সেভাবেই মানুষ মানে বড় করছে। আর আমি দেখো কটা খাবার নিয়ে ওর মুখের কাছে দিচ্ছিলাম, ও কিন্তু খাচ্ছিল না, কারণ আমাকে চেনে না তাই খাচ্ছিল না, শুধু হাতে ঠুকিয়ে যাচ্ছিল। আর আমাকে দেখে শুধু সরে সরে যাচ্ছিল। দেখো একবারও আমার হাত থেকে মুখে নেয়নি, যখনই ছোটো মামি দিচ্ছিল তখনই ছোটো মামির হাত থেকে খাচ্ছিল। তো ওর এখন পেট ভরে গেছে, তাই মামি বলল ও আর এখন খাবে না। তো এখন এদিকে দেখো মামি ওকে জল দিয়ে দিল, এখন জল খাবে, জল খেয়ে চলে যাবে ওর ঘরে। খুব সুন্দর লাগছিল পাখিটাকে দেখতে, জানো তো। দেখো বন্ধুরা, আমি একটু ওকে আদর করার জন্য ধরতে যাচ্ছিলাম, ও মানে আমি যখনই হাতটা কাছে নিয়েছি ও সরে গেল আমার হাতের কাছ থেকে। আর যেই নাকি ছোটো মামি হাতটা বাড়িয়েছে, ছোটো মামির হাতের উপরে চলে আসলো। ছোটো মামি এখন ওর ঘরে ওকে পাঠিয়ে দিবে। আর ও না মানে মানুষের সঙ্গে থাকতে ভীষণ ভালোবাসে, জানো তো। ও একা একা থাকতে একদমই পছন্দ করে না। দেখো এই যে ছোটো মামি ওর ঘরে তুলে দিচ্ছে। আর পশু পাখিরা কিন্তু ওরা ভালোবাসা জিনিসটা খুব সুন্দর বুঝতে পারে। আমি যেহেতু নতুন এসেছি তাই আমার সাথে একটু কম মিশছিল, কদিন গেলেই আমার সাথে মিশে যাবে। তো এদিকে দেখো গেলকালের পুজোর বাসন সব এখানে ধুয়ে উপর করে মেলে দিয়েছি, আমি আর বড় মামি দুজনে মিলেই ধুয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো বন্ধুরা চলে আসলাম এখন রান্নাঘরে। মা রান্না করবে, তো মাকে আমি সবজিগুলো বানিয়ে দিচ্ছিলাম। আজকে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা বাপের বাড়ি মানে বুঝতেই পারছো, কাজের কোনো ঠিক ঠিকানা নেই, সময় গময় নেই। ইচ্ছে হচ্ছে করছি, ইচ্ছে হচ্ছে করছি না, এরকম একটা ব্যাপার।
জানো তো আজকে ঘুম থেকে কটার দিকে উঠেছি? 9টার দিকে। 9টার দিকে উঠে তারপর কতক্ষণ বাইরে আড্ডা দিলাম সবার সঙ্গে। তো এখন একটু চলে আসলাম ঘরে। আমি সবজিগুলো বানাচ্ছিলাম, ছোটো মামি বলছিল যে তোমাকে বানাতে হবে না, আমি সবজিগুলো বানিয়ে দিচ্ছি। তো মামি এবার স্নান করে নিয়েছে, তাই আমি বললাম তোমাকে মাছগুলো আর ধুতে হবে না, আমি যখন স্নান করিনি মাছগুলো আমি ধুয়ে দিচ্ছি, তারপর আমি যাব স্নানে। তো এদিকে দেখো মাছ এনেছে, তো মাছগুলো একটু ধুয়ে দিচ্ছিলাম। বেলা কিন্তু অনেকটাই হয়েছে, এখন বুঝি 11:30টার মতো বাজে। আর দেখবে সবাই মিলে একসঙ্গে কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে। এক একজন এক এক দিকে কাজ করছে, মা যেমন রান্না করছে, মামি সবজিগুলো বানিয়ে দিচ্ছিল, আমি এদিকে মাছগুলো ধুয়ে দিচ্ছি। তো বেশ ভালোই লাগছিল। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন জিনিস ট্রাই করব। তোমরা দেখে তো চিনিয়ে নিয়েছো এটা কি। তোমরা হয়তো অনেকে খেয়েছো, আমি না এখনও খাইনি। তো আজকে খেয়ে দেখব খেতে কেমন। আমি না ভাবছিলাম এটাকে কিভাবে কাটবো, বুঝতে পারছিলাম না যে কিভাবে কাটতে হয়, যেহেতু এটা প্রথমবার। তো আমি ভাবছি যে মোবাইলে দেখেছি অনেককে কিভাবে করে কেটেছে, তো সেইভাবেই আমি কাটার চেষ্টা করছিলাম। আর এই ড্রাগন ফলটা অনেকটাই পাকা ছিল, মানে একদমই পাকা ছিল। তো দেখি খেয়ে ট্রাই করে দেখব যে খেতে কেমন। তো এদিকে দেখো আমি সুন্দর করে এটাকে খুলে নিচ্ছিলাম। আর দেখো কি সুন্দর আমি হালকাভাবে এইভাবে টান দিচ্ছি, সুন্দর খুলেও যাচ্ছে। ঠিক যেমন মোবাইলে দেখেছিলাম ঠিক তেমনটাই কিন্তু খুলে যাচ্ছে। তো দেখো আমি দেখছিলাম একটু, কারণ প্রথমবার দেখছি আর প্রথমবার ট্রাই করব। আর সঙ্গে দেখো একটা স্ট্রবেরি আছে। তো আমার ছেলে স্ট্রবেরি খেতে ভীষণ ভালোবাসে, তো মা ওর জন্য স্ট্রবেরি নিয়ে এসেছে। বন্ধুরা, ড্রাগন ফলের ওপরটা যতটা সুন্দর দেখতে, টুকরো করার পর দেখতে পাচ্ছি ভেতরটা কিন্তু আরও বেশি সুন্দর দেখতে। এখন আমি এই ফলটা খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিব। বন্ধুরা, ড্রাগন ফলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর আমি দেখো সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছিলাম।
আর সাদার মধ্যে মনে হচ্ছে তিলের ছেটা দেওয়া, খুব ভালো লাগছিল দেখতে। এখন চলো একটা খেয়ে টেস্ট করে দেখব। তো আমি মুখে দিয়ে দিয়েছি, মুখে দিয়ে আমার তো মানে চোখ বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার কাছে কেমন লেগেছে সেটাই তোমাদেরকে বলছি। আমার কাছে কিন্তু একদমই ভালো লাগেনি, জানি না কার কাছে কেমন লাগে এটা খেতে। এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল আমি যেন তিল চাবিয়ে খাচ্ছি, আর একটু মানে কেমন যেন লাগছিল, আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। তো যাকে একটা ট্রাই করে নিলাম। এখন চলে যাচ্ছি বোনদেরকে দিতে। তো চলো বোনদেরকে দিয়ে আসি। আমি দু বোনকে দিয়ে জিজ্ঞেস করছিলাম তোদের কেমন লাগছে খেয়ে তোরা বল। বড় বোন বলছিল ওরও খুব একটা বেশি ভালো লাগেনি, ছোট বোন বলছে ছোট বোনের ভালো লেগেছে, খেতে ভালোই আছে। তো ওই যে বললাম না সবার মুখে এক স্বাদ না, তো ও দেখো আরেকটা নিচ্ছে, ওর ভালো লেগেছে। তো বড় বোন নিতে চাচ্ছিল না, আমি ওকে জোর করে দিচ্ছিলাম যে খা, এটা খাওয়া অনেকটাই ভালো, কারণ ড্রাগন ফলের মধ্যে অনেক ভিটামিন আছে। তো ও দেখো তাও একটা নিচ্ছিল, কারণ আমি ওকে জোর করে দিয়েছি তাই। বোনকে জিজ্ঞেস করছিলাম ভাই আর আমার ছেলে কোথায়, তোর ভাগনা কোথায়? বোন বলল ওরা দুজন যে কোথায় বেরিয়েছে ওদেরকে অনেকক্ষণ দেখিনি, তো ওদেরটা রেখে দিলাম, ওরা পরে আসলে খেয়ে নিবে। আর মামিদেরকে বলছিলাম, মামিরাও বলল খাবে না। এইদিকে আমার 3 নাম্বার বোন চলে এসেছে স্কুল থেকে, ওর এক্সাম ছিল, তো স্কুল থেকে মাত্রই আসলো। তো এইদিকে দেখো মামি পকোড়াগুলো ভাজছিল, আমি দেখো বসে গেছি পকোড়া খেতে। এটা কিন্তু পকোড়া ঠিক না, এটা হচ্ছে বেগুনির চপ। তো বেগুনির চপটা মামি আমাকে বলছিল একটু খেয়ে নুনটা ঠিকঠাক হয়েছে কি না আমাকে বলো, তাই আমি খেয়ে দেখছিলাম নুনটা ঠিকঠাক হয়েছে কি না। আর রান্নাবান্না কিন্তু সব হয়ে গেছে, এখন আমি সব কিছু নিয়ে বড় ঘরে রাখছি যেখানে খাওয়া দাওয়া হবে। আর রান্নাবান্না করেছে মা, মানে সব কিছু রান্না মাই করেছে, আর মামি এদিকে বেগুনির চপগুলো ভেজে দিচ্ছে।
চলো তোমাদেরকে রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে ভেজ ডাল, আর এদিকে হচ্ছে মাছের তেল, বেগুন দিয়ে মাছের তেল হয়েছে, আর হয়েছে বড় মাছের ঝোল আলু আর ফুলকপি দিয়ে। আর এদিকে এটা হচ্ছে শুকনো মাছের তরকারি। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আমি এখন পাতাগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম, তো মা খাওয়া দাওয়াগুলো দিবে। আর আমাদের বাড়িতে যখনই সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হোক না কেন, মাই কিন্তু পরিবেশনটা করে। দেখো আমি সব পাতাগুলো এক এক করে বিছিয়ে দিচ্ছি, মা এসে তারপর সবাইকে খেতে দিবে। তো এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। দেখো আমার বোন কত সুন্দর করে আর্ট করেছে। ও না ভীষণ সুন্দর আর্ট করতে পারে, তো আর্ট করে সুন্দর করে দেওয়ালের মধ্যে লাগিয়ে রেখেছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার ওই যে ছোট বোনটা তোমাদেরকে দেখালাম, 2 নম্বর বোন, তো সেই বোনটাই আর্ট করেছে। আর এদিকে বেগুনিটা ভাজা হচ্ছিল আর সবাই এক এক করে নিয়ে নিয়ে খাচ্ছিল। তাই এদিকে আমি এখন একটা বেগুন নিয়ে এসে আরও কটা বেগুনি কেটে দিচ্ছিলাম, কারণ খেতে বসে এই কটা বেগুনিতে হবে না, কারণ আমাদের বাড়িতে তো অনেক লোক। তাই আমি দেখো বেগুনিগুলো কেটে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে বেগুনটা না ধুয়ে কেটে আমি থালার মধ্যে রাখছি। আমি কিন্তু বেগুনটা খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়েই তারপর আমি কাটছি। আর বেগুনি সবসময় আগে বেগুনটা ধুয়েই তারপর বেগুনিটা কাটতে হয়, তা না হলে বেগুনি কেটে ধুলে বেগুনের ভিতর জল ঢুকে যায়। এদিকে দেখো মা চলে এসেছে। মা দেখো মাঝখানে বসে, আমরা সবাই গোল হয়ে বসেছি, মা সবাইকে এক এক করে খেতে দিয়ে দিচ্ছে, আর আমি এখন জলের গ্লাসগুলো ভরে দিচ্ছিলাম। তো চলো এখন সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা রান্না বান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল জানো তো। আর এমনিতে তো মা রান্না করেছে, মার হাতের রান্না, তার মধ্যে সবাই একসঙ্গে বসে খাচ্ছি, কী যে মজাই হচ্ছিল, কী যে আনন্দ হচ্ছিল সবাই একসঙ্গে বসে খেতে, গল্প হচ্ছিল আর খাওয়া হচ্ছিল। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।